গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি কালী
বাড়িতে
কালী মন্দিরে পুজো দিতে। একটা বিশেষ কারণে আজকে পুজোটা দেওয়া হবে। চলুন যাই।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে রবিবার, যাচ্ছি এখন মা কালী মন্দিরে পুজো দিতে। এটা বিশেষ কারণে পুজোটা দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি গতকাল রাত্রে আমরা খবর পাই বাই মেল যে আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে। তো শাশুড়ি মাকে জানাতেই শাশুড়ি মা বলে যে কালকে তাহলে চল মন্দিরে পুজো দিয়ে আসি, কারণ সবাই সাথে দেখা করে তারপরে তোরা জার্নি স্টার্ট করিস। তো সেই সূত্র ধরেই আসা। আর স্টার্ট করছি এখন মা কালীর মন্দির দিয়ে, এরপরে যাব দক্ষিণেশ্বর মন্দির, তারপরে আদ্যাপীঠ। এখন পর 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 আছে প্ল্যানিং। ওহ, রবিবারে যে এত ভিড় হয়, বাবারে বাবা, কি ভিড় কি ভিড়, যেন সেই দিনকেই সবাই চলে এসছে পুজো দিতে। এই যে ফাইনালি আমরা ঢুকতে পেরেছি, একদম মায়ের মন্দিরের গেটের সামনে চলে এসেছি। ওহ, এত ভিড়, তার উপরে এত চড়া রোদ, কুহু কি রেগে গেছিল সেই সময়, ওর আর ভালো লাগছিল না। এই যে এই সময় একটু ফটো তোলার জন্য সবাইকে রিকোয়েস্ট করলাম তাকানোর জন্য। কুহু কিছুতেই তাকাবে না, ও সেই নিচু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এই যে হয়ে গেছে পুজো। ভেতরে তো ক্যামেরা করার পারমিশন নেই, আর তাছাড়া এত ভিড়ের মধ্যে কোথায় ক্যামেরা ট্যামেরা পড়ে যাবে, আর বের করিনি। খুব ভালোভাবে পুজো হয়েছে, খুব সুন্দরভাবে পুজো হয়েছে। এই যে কুহুর টুক্কা দেয়নি, ওর টেনশন শুরু হয়ে গেছে। ভীষণ ঠেলাঠেলি ছিল সেই দিনটা। ওহ, কিরমভাবে যে পুজো দিয়েছি, তবে ভক্তি ভরে মাকে দর্শন পেয়েছি, দেখতেও পেয়েছি, পুজোও দিয়েছি খুব ভালোভাবে। কিন্তু হ্যাঁ, একটু ঠেলাঠেলি তো হয়েছে। যাকগে, এটাই আমার শেষ দর্শন। এই আবার দু তিন বছর কতদিন পরে আমি যে ফিরবো কোনো ঠিক নেই। তো দাঁড়ান, দু চোখ ভরে একটু মায়ের মন্দিরটাকে একটু দেখে নিই ভালো করে।
কি সুন্দর করে দিয়েছে এখন মায়ের মন্দির। চারিদিকে কত কিছু ঘন্টা, কত ছবি লাগিয়েছে, এত সুন্দর রং করেছে। মায়ের মন্দির কি ছিল আর কি হয়ে গেছে, ভীষণ সুন্দর হয়ে গেছে মায়ের মন্দির। আর ব্যবস্থাপনাও খুব সুন্দর হয়ে গেছে। এখন বাজে দুপুর বারোটা। তো বাবা বলল যে এখন বাড়ি গিয়ে খেতে খেতে তো দেরি হয়ে যাবে, তো কিছু টুকিটাকি কিছু খেয়ে নিয়ে এসো মা। কালীঘাট চত্বরে একটা শ্রীহরি মিষ্টান্ন ভান্ডার বলে একটা মিষ্টির দোকান আছে, ওখানে কি সুন্দর কচুরি পাওয়া যায়, তা আবার হিঙের কচুরি, ভীষণ সুন্দর করে। চলুন যাই, কচুরি খেয়ে আসি। দাঁড়ান, তার আগে মায়ের মন্দিরটাকে দু চোখ ভরে আরেকবার দেখে নিই। জয় মা। এই যে এসে গেছি। ওহ, এখানেও ভিড়, এত ভিড়, এত ভিড় আজকে কালীঘাট চত্বরে যে কি বলবো। এই যে কচুরি ভাজা হচ্ছে, আহ কি সুন্দর কচুরি ভাজা হচ্ছে। আবার কবে খেতে পাবো কি জানি। মন প্রাণ ভরে আজকে কচুরি খেয়ে নি। আমার ভীষণ ভালো লাগে জানেন, সকালবেলা বেশ ব্রেকফাস্টে কচুরি, সিঙ্গারা, জিলিপি, সাথে এক কাপ চা, আহ দিনটাই যেন অন্যরকম শুরু হয়।
এই যে এসে গেছি। কুহু চলে গেল মা দাদু ঠাম্মির সাথে। ও বায়না ধরলো যে ওর পিসির বাড়ি যাবে।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এখন আমার শ্বশুর শাশুড়ি ওর পিসির বাড়িতেই রয়েছে, তো ওরা সবাই চলে গেল পিসির বাড়ি, আমি চলে এলাম বাড়ি।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন করেছি, কেমন হলো নিশ্চয়ই জানাবেন।
চলো এসে গেছি বাড়ি,
সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।
যাই, চলো টাটা।